রাজ্য পর্যটন দপ্তর আয়োজিত আগামী 3 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে প্রমো ফেস্ট। আগামী 14 ডিসেম্বর রাজ্যে আসছেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল, জানালেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। শনিবার আগরতলার গীতাঞ্জলি অতিথিশালায় 2024 সালের পর্যটন দপ্তরের প্রমো ফেস্ট সূচনা করেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, দপ্তরের সচিব ইউকে চাকমা সহ অন্যান্যরা। এদিন সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্য সরকার রাজ্যের পর্যটন বিকাশে আন্তরিক এবং এই পর্যটনকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য বিভিন্ন প্রকারের প্রকল্প এবং কর্মসূচি গ্রহণ করে চলেছেন। তারই অঙ্গ হিসাবে প্রতি বছর নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে প্রমো ফেস্ট অর্থাৎ পর্যটন উৎসবের সূচনা হবে। এতে রাজ্যের কৃষ্টি, সংস্কৃতি, পোশাক, সঙ্গীত, খাদ্য, বিভিন্ন ধরনের সংস্কৃতিগত ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করা হবে। আর এই বছর প্রথম এই কর্মসূচি শুরু হবে মুখ্যমন্ত্রীর হাত ধরে নারিকেল কুঞ্জে। কর্মসূচির সূচনা হবে 3 ডিসেম্বর। পরবর্তী সময়ে প্রতিটি জেলায় এবং মহকুমায় এই প্রমো ফেস্ট কর্মসূচি অনুষ্ঠিত হবে। মূল কর্মসূচিটি আগামী 14 ডিসেম্বর আগরতলার আস্তাবল ময়দানে অনুষ্ঠিত হবে। তাতে উপস্থিত থাকবেন ভারতের কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। ইতিমধ্যেই এই বিষয়ে চর্চা শুরু হয়েছে। তবে আগামী সোম মঙ্গলবার নাগাদ এই বিষয়ে অফিসিয়াল ভিডিও প্রকাশ করা হবে। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, সকলের সহযোগিতা এই কর্মসূচি রাজ্যে সাফল্যমণ্ডিত হবে।
আমাদের বড় কর্মসূচি হবে, সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে। শ্রেয়া ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি। আজকে যেহেতু holiday, second Saturday, আগামীকালকে সানডে, তাই সেটা হচ্ছে না। আর হয়তো আমরা আগামী সোমবারে প্রোগ্রামটা ডিক্লেয়ার করতে পারতাম ভিডিওটা আসলে, কিন্তু সোমবারে আমাদের পুরো টিম আমরা চলে যাব গুয়াহাটিতে, কাজিরাঙ্গাতে। সেখানে আমাদের ইন্টারন্যাশনাল ট্যুরিজম মার্ট রয়েছে, 3 দিন আমাদের সেখানে থাকতে হবে।
নমস্কার, আমি শ্রেয়া ঘোষাল। আর আমার ভীষণ আনন্দ হচ্ছে কি আমি প্রথমবার ত্রিপুরায় আসছি, আগরতলায় আসছি। আসছি আমি 14 December to perform in Tourism Promo Fest 2024, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ ময়দানে। আর আমার অনেক অনেক ধন্যবাদ Department of Tourism, Tripura গভর্নমেন্টকে for bringing me to this beautiful event. এটা একটা বিশাল দারুণ opportunity for me to come to all of you and sing my heart out. তো সবাই এসো। আমার special thanks go to Shri Honourable Minister Shri Sushanta Chowdhury ji for inviting me. আর আমি আশা করছি আপনারা সবাই আসবেন। এটা হচ্ছে 14 ডিসেম্বরে 7 PM এ স্বামী বিবেকানন্দ ময়দানে। সবাই আসবেন, সব ফ্যামিলিজ নিয়ে আসুন, অনেক ভালো ভালো গান হবে, অনেক মজা হবে। See you.